আজকে আমরা যাচ্ছি চারজন, আজকে যাবো শিশু পার্কে, আমার ভাই সহ। এই যে দেখতে পাচ্ছ আমাদের ছেলে, এটা বড় ছেলে, আর ওই যে আমার ভাইয়ের কাছে আছে, ওইটা হচ্ছে ছোট ছেলে। আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো সকলেই সাথে থাকো আমাদের। আজকের ব্লগটি হবে সেই ব্লগ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা হচ্ছে কুষ্টিয়া জেলা। আর কুষ্টিয়া জেলার সবচাইতে বড় একটা পার্ক, সুন্দর আধুনিক পার্ক, বাইপাসের সঙ্গেই খুবই নিরিবিলি জায়গা। আর পার্কটির নাম হচ্ছে Rose Holiday Park and Resort. Finally আমি কিন্তু পৌঁছে গেছি সেই পার্কটিতে। আর পার্কটির সামনের ভিউটা খুবই সুন্দর। টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য 50 টাকা করে। এখানে আপনারা গাড়িও রাখতে পারেন, গাড়ি পার্কিংয়ের জন্য 20 টাকা। সামনের ফটকের ভিউটা দেখতে পাচ্ছেন। আমি এখনো ভিতরে প্রবেশ করব। আর ভিতরে প্রবেশ করার আগে আপনাদের বাইরের ভিউটা দেখাচ্ছিলাম। খুবই সুন্দর ন্যাচারাল গাছপালা দিয়ে খুব সাজানো গোছানো জায়গা, খুবই সুন্দর একটা পার্ক। আমি অবশেষে প্রবেশ করলাম। প্রবেশ এন্ট্রি নেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি যে পার্কটির ভিতরের জায়গাটা খুবই সুন্দর, একেবারে সাজানো গোছানো। তো তোমাদের দেখাবো, দেখতে পাচ্ছ আমার পিছনের ভিউটা খুবই সুন্দর। প্রবেশ পথটা যে এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই পার্কটি, তোমরা অবশ্যই প্রথমবার আসলে অবাক হয়ে যাবে। আর এখানে মূলত তোমরা ফ্যামিলি সহকারে আসতে পারো, খুবই সুন্দর জায়গা, বা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গেও আসতে পারো। আর আরেকটা কথা, এখানে কিন্তু রিসোর্ট আছে, যা তোমরা অবশ্যই এখানে এসে থাকতে পারো। ধরনের ফুল গাছের সমারোহ এই জায়গাতে। এখানে ফুল গাছ যেমন আছে, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনার জিনিসও আছে। তো দেখতে পাচ্ছ দোলনা, বিভিন্ন ধরনের রাইড দিয়ে পরিপূর্ণ এই পার্কটি। আর পার্কটিতে এত পরিমাণে ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ, বিভিন্ন রঙের ফুল, বিভিন্ন গার্ডেন তৈরি করা আছে জায়গায় জায়গায়। খুবই সুন্দর জায়গা। আর এখানে ঘুরলে মনেই হচ্ছে না যে সময়টা কিভাবে কেটে যাচ্ছে। আর এখানে আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, এখানে কিন্তু ক্যান্টিন আছে, সেখানে তোমরা সকল জিনিসই এখানে পেয়ে যাবে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ঝর্ণা তৈরি করা আছে, বা খুব সুন্দর সুন্দর জায়গার গাছপালা দিয়ে সাজানো গোছানো, বিভিন্ন জায়গায় বাচ্চাদের খেলা করার জায়গা, খুবই সুন্দর লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছ ফলের গাছ, বিভিন্ন ছোট ছোট ফলের গাছে ফল ধরে আছে, খুবই সুন্দর। আর এখানে আসলে অবশ্যই তোমরা দেখতে পারবে বিভিন্ন দেশের বা বিভিন্ন জায়গার ফলগুলো গাছে গাছে ঝুলে আছে, মানে ছোট খাটো যেসব গাছ, সুন্দর গাছগুলো এখানে আছে। আর একটা কথা, এখানে কিন্তু গোলাপের একটা গার্ডেন আছে, সেখানে অনেক বড় বড় গোলাপ ফুল ধরে, খুবই ভালো একটা জায়গা। আর এখানে তোমরা যদি মনে করো যে ছোটদের বাচ্চাদের সঙ্গে একেবারে ট্রেন ভ্রমণ করবে, তো এখানে ট্রেনের ব্যবস্থা আছে, তোমরা ট্রেনে করেও ভ্রমণ করতে পারো এই পার্কটিতে। আর একটা কথা বলে রাখি যে এখানে আসলে তুমি নিজেকে একেবারে বাচ্চাদের মতন বিহেভ করা শুরু করবে, তার কারণ তুমি ওর কাছেও মনে হবে যে আমি সেই শৈশব বেলাতে চলে এসেছি। তো যাই হোক, সকল কিছুর মাঝে একটা কথাই তোমাদের বলে রাখছি চাই, সেটা হচ্ছে অবশ্যই ফ্যামিলিকে সময় দিতে হবে এবং ফ্যামিলি বাচ্চাদের সঙ্গে বিভিন্ন পার্কে যেতে হবে। আমার এতটুকুই তোমাদের কাছে চাওয়া, তোমরা তোমাদের ফ্যামিলিকে অবশ্যই সময় দেবে। তো এইরকম পার্ক প্রত্যেকটা জেলাতে থাকা আবশ্যক, অবশ্য বাংলাদেশে তেমনই আছে। তো জায়গাটা খুবই সুন্দর। কুষ্টিয়াতে তোমরা যদি কখনো এসে থাকো তাহলে এই পার্কটিতে অবশ্যই একবার ভিজিট করে যেতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের। তো যেতে যেতে দেখতে পাচ্ছ আমার বন্ধু কিন্তু তার দুই ছেলে নিয়ে একেবারে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমার এই কাকু দুইটা খুবই ছটফটে চঞ্চল, আর এরা এত সুন্দর করে কথা বলে আর আমার সঙ্গে এত সুন্দরভাবে মিশে গেছে যে একেবারে সকলেই একবারে হাঁটা চলাফেরা করছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যে ফ্যামিলিগতভাবে নতুন বিবাহ করেও কিন্তু এখানে চলে আসে ছবি তুলতে বা ফটোগ্রাফিক্স করতে। তো সকল কিছুর মধ্যেই এই জায়গাটা, এখানকার ফুল গাছ এবং এখানকার গাছপালাগুলো নিয়ে সবকিছুই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ কাঁঠাল গাছ, ফলের গাছ, বিভিন্ন ধরনের জায়গা আছে। এখানে পুকুরও আছে, যে পুকুরগুলো একেবারে সুন্দরভাবে সাজানো গোছানো এবং এই জায়গাটার যেসব রাস্তাঘাট সেগুলো কিন্তু পাকা, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার কাছে খুবই ভালো লাগছিল। আর সামনের দিকে এগিয়ে যেতে একটা পুকুরের মাঝখানে দেখতে পারলাম যে একেবারে একটা রিসোর্ট তৈরি করা হয়েছে, এবং যেখানে তোমরা থাকতে পারবে অবসর সময়, বা তোমরা যদি মনে করো তোমাদের ফ্যামিলি নিয়ে এসে রুমে থাকবে, এখানে থাকতে পারো। তো এই পুকুরের মাঝখানে রিসোর্ট বা রেস্টুরেন্ট, আমি যেখানে যাচ্ছি এটা কিন্তু রেস্টুরেন্ট একেবারে পুকুরের মাঝখানে, খুবই সুন্দর। এই প্রকৃতির মাঝে এত সুন্দরভাবে এই রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে, এখানে সকল কিছু তোমরা পেয়ে যাবে। আর এই রেস্টুরেন্টে চারিকলে ঘুরলে দেখতে পারবে যে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর গাছপালা দিয়ে সাজানো গোছানো, বা টেবিলগুলো খুব সুন্দর। এই রিসোর্টটা তোমাদের দেখাচ্ছিলাম যে ঘুরে ঘুরে যে কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে পুকুরের মাঝখানে। তোমরা এই রুমগুলোতে আসলে, বারান্দাতে আসলে এই পুকুরের সৌন্দর্যটা পেয়ে যাবে, খুবই সুন্দর জায়গা।
এই জায়গাতে আসলে একেবারে মনটা ভরে যাবে, মনে হবে না যে সময় কিভাবে কেটে যাচ্ছে সেটা তোমাদের আর মনে হবে না। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর ঘরগুলো আর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এসি নন এসি সকল কিছুই তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, সকল কিছু মাঝেই সব কিছু দেখালাম তোমাদের। এই কুষ্টিয়া পার্কটি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর পুকুরের মাঝখানে যে ঘরগুলো তৈরি করা হয়েছে খুবই সুন্দর লাগছিল, আমার তো খুবই ভালো লাগছিল। আর জায়গাটা খুব সুন্দর। তো যাই হোক, কুষ্টিয়া বাইপাসে এর লোকেশন, তোমরা আসতে পারো এবং এখানে ঘুরে যেতে পারো। পার্কটিতে আসার পর থেকে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের গাছগাছালি আছে, আর এখানে মূলত ফলের গাছ এবং ফুলের গাছ সবচাইতে বেশি। তো পার্কটি পুরোটা ঘুরলে আরও অনেক কিছু দেখতে পারবো। আর যতটুকু দেখলাম আমার তো কাছে খুবই ভালো লাগছিল। বিভিন্ন জায়গায় এভাবে এই দেখতে পারবে পুতুলের মতন সাজানো বা বিভিন্ন কার্টুন তৈরি করা আছে। খুবই ভালো একটা জায়গা ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য। তো বন্ধুরা চলো যাই বাইরের দিকে যাই, বাইরে আরও অনেক কিছু আছে সেগুলো দেখি এবং ছবি টবি তুলছিলাম, আমার চাচুকে ছবি তুলে দিচ্ছিলাম। তো বিভিন্ন জায়গাতে হাঁটতে হাঁটতে পাটাও ধরে যাচ্ছিল, তারপরেও যাইতেছিলাম। আমাদের ছোট ছোট বাচ্চারা খুবই চিল্লাপাল্লা করছিল। তো এদিকেও দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গাতে মাঠ আকারে তৈরি করা হয়েছে, সেখানে বাচ্চারা খেলা করছে এবং ছুটি কাটানোর জন্য বহু ছেলেপেলে এখানে আসছে তার বাবা মায়ের সঙ্গে করে। আর এখানে তাদের খুব সুন্দর একটা বিকাল উপহার পাচ্ছে। তো যাই হোক, তোমাদের বাচ্চাদের নিয়েও কিন্তু তোমরা পার্কে আসতে পারো। অবশ্যই পার্কে আসলে তাদের মনটাও ভালো থাকে। আর আরেকটা জিনিস, তারা মুক্ত জায়গায় ঘোরাফেরা করতে ভালোবাসে। তো বিভিন্ন জায়গাতে তোমাদের দেখাচ্ছিলাম যে কি সুন্দরভাবে সাজানো গোছানো আছে। আর রাইড, যেসব রাইডগুলো এই যে এইগুলাতেও বাচ্চারা অনেক ভালোবাসে, আর এইগুলোতেও উঠে থাকে। আর এই রাইডগুলো একবার উঠলে এখানে তোমাদের মন ভরে যাবে, মনে হবে যেন আবার বার আসি এই জায়গাতে আর দেখে যাই কুষ্টিয়ার মাঝেই এত সুন্দর একটা পার্ক। আর খুবই ভালো জায়গা এবং নিরাপদ জায়গা। তোমাদের মনের।
বন্ধুরা, ঘুরতে ঘুরতে অনেকটা ঘুরে ফেলছি, আর জায়গাটাও খুব সুন্দর। ঘুরতে ঘুরতে বহুত কিছু তোমাদের দেখালাম। আর একটা জিনিস তোমাদের যেটা দেখানো কম ছিল সেটা হচ্ছে এখানকার ঝর্ণা। আর জায়গাটা খুবই সুন্দর, ছবি ওঠার মতো, একেবারে ছবির মতন সুন্দর। আর এখানে এত যত মানুষ আসে সকলেই এই জায়গাতে ছবি ওঠে, দেখে, আর এখানে আসে মজা করে। খুবই সুন্দর একটা প্লেস। তো আমার তো খুবই ভালো লাগছিল। তোমাদের কেমন লাগে পার্কে ঘুরতে বা তোমাদের এই পার্কে বেড়াতে কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর অবশ্যই তোমরা পার্কে যাবে এবং তোমাদের ফ্যামিলিকে সময় দেবে আমি আশা করি। তো যাই হোক, তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে রাখবে। আর তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও ব্লগটি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো যাই হোক, ঝর্ণাটি দেখছো খুবই সুন্দর একটা জায়গা, কৃত্রিম হলেও খুবই সুন্দর। ছোটোখাটো একটা ফ্যামিলি যদি হয়ে থাকে তাহলে এখানে অনেক ফ্যামিলি আছে ছোটোখাটো, তারা তাদের বাচ্চাদের নিয়ে এইখানে এসেছে এবং ঘুরে বেড়াচ্ছে, খুবই সুন্দর। যাই হোক, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই চ্যানেল বা পেজের সঙ্গে থাকো। আসসালামু আলাইকুম। সকলে আমাকে সাপোর্ট করবে এবং বেশি বেশি করে লাইক করবে।